আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সবাইকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। তো আজ ঘুম থেকে উঠছি অনেক লেট করে। তো সকালবেলা কি রান্না করবো ভাবতেছি, তো ঝটপট কিছু রান্না করার চেষ্টা করতেছি, চিন্তা করতেছি, যাতে আবদুল্লাহ এবং আমরা সবাই একসাথে খেতে পারি। আবদুল্লাহর জন্য যাতে আলাদাভাবে, আমাদের জন্য আলাদাভাবে কোনো খাবার তৈরি করতে না হয়, তার জন্য ঝটপটভাবে লুডুস তৈরি করছি। আবদুল্লাহর খুব পছন্দ লুডুস, সাথে আমরাও খাই। তো তার জন্য উঠে ঘুম থেকে উঠে লুডুস রান্নার প্রস্তুতি নিচ্ছি। লুডুসটা প্রথমেই সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে লুডুসটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে প্যানে প্যানে একটু তেল দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু মানে ভালোভাবে ভেজে নেওয়ার নিচ্ছি, যাতে পেঁয়াজ মরিচ দুটোই নরম হয়ে যায়। তারপরে এর ভিতরে কিছু সবজি দিয়ে দিব। আর লুডুসটা আমার সবজি দিয়ে খেতে খুব ভালো লাগে। এর মধ্যে দিয়েছিলাম গাজর, আলু আর সিম। সবজি মানে সবজি দিয়ে লুডুস খেতে আমার খুব ভালো লাগে। আর বাচ্চারা মানে লুডুসের লুডুস সবজি দিলে, গাজর দিলে, টমেটো দিলে, এগুলো দিলে মানে লুডুসের কালারটা অন্যরকম একটা ইয়ামি ইয়ামি আসে, মানে দেখতে অনেক সুন্দর লাগে। আমার ছেলে খুব পছন্দ করে, মানে যে কোনো জিনিস দেখতে যদি ভালো হয় খেতে নিশ্চয়ই ভালো হবে। তো আমার ছেলে একটু কালারফুল জিনিস দেখতে পছন্দ করে, খেতেও পছন্দ করে। তাই আমি সবসময় চেষ্টা করি কালারফুল কিছু মানে তৈরি করতে। তারপরে এই সবজিগুলো ভেজে নেওয়ার পরে মোটামুটি ভালোভাবে ভেজে ভেজে নেওয়ার পরে একটু টমেটো দিয়ে দিলাম। আর টমেটো টমেটো দেওয়ার পরে একটু ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে সেগুলো সবগুলো ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর লুডুস এমন একটা জিনিস, মানে সকালে নাস্তা যে সবারই মোটামুটি ভালো পেট ভরে যায়। যদি এক প্লেট লুডুস খাওয়া হয় সকালের নাস্তাটা সুন্দরভাবে হয়ে যায়। আর আমার ছেলে তো লুডুস খুব পছন্দ করে। আমি মাঝে মাঝে মানে তার জন্য নুডলস এখন আলাদাভাবে রান্না করি না, আমরা সবাই যেভাবে খাই আমার ছেলে মাশাআল্লাহ সেভাবে খায়। তার সে এখন ঝাল খেতে পারে, ভালো ঝাল খেতে পারে। আমরা যেমন ঝাল খাই আমার ছেলেও মাশাআল্লাহ তেমনই ঝাল খায়, কোনো সমস্যা হয় না। তো আমার বাচ্চা, অনেক বাচ্চা আছে যে ঝাল কম খায়, তার জন্য সবসময় আলাদা আলাদা খাবার তৈরি করতে হয়। কিন্তু আমার ছেলের জন্য কোনো আলাদা খাবার তৈরি করতে হয় না। আমরা যে খাবারগুলো খাই মাশাআল্লাহ সেই খাবারগুলোই আবদুল্লাহ খায়। আর তাকে কোথাও নিয়ে যে কোথাও ঘুরতে নিয়ে গেলেও আমার অসুবিধা হয় না, তাকে আমরা সব রকম খাবার খাওয়াতে পারি। তো পরে তারপরে লুডুসে আমি লুডুসটা দিয়ে দিলাম। সবজি সবজি ডিম সবগুলো মেশ মানে সবগুলো ভেজে নেওয়ার পরে লুডুসটা দিয়ে দিলাম। লুডুসটা দিয়ে মোটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
দেখেন লুডুসের কালারটা কত সুন্দর আসছে, এই টমেটো, গাজর, সিম এগুলো সব কিছু দেওয়াতে আর লুডুসটা দেখতে অন্যরকম একটা সুন্দর লাগে, খেতে মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো আমার ছেলে তো খুব খুশি লুডুস দেখে। লুডুসের ভিতর যদি আরেকটু সস দেওয়া যায় তাহলে তো আরও ভালো। তো আমার ফ্রিজে আমি নিজের হাতে সস গত বছর বানিয়ে রাখছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু সসটা মানে ই হয়ে গেছে, ডিবে রাখছি তো ছাড়ে নাই। তো আমার ছেলে খাবে, তো আমি বলছি একটু পরে খাও, একটু সসটা, এই সসটা গলে নাই। তো মানে তার লুডুস দেখলে খুব ভালো লাগে, সে লুডুস খেতে খুব পছন্দ করে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।